আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো ভিডিও করছি, এই পাখির খাঁচাগুলো আপনার সাইজ এবং হলো আপনার সাইজগুলো আমি আপনাদের কত নাম্বার তার দিয়ে ম্যাটেরিয়ালস কী কী আমি বলে দিব। এবং এই খাঁচাগুলো আপনার যাবে কেরানীগঞ্জ, আপনার কি যেন পানামা পোর্ট নাকি পানগাঁও পোর্ট, সরি পানগাঁও পোর্টে যাবে এদিকে। তো এই কেরানীগঞ্জ পানগাঁও পোর্টে যাবে হাসনাবাদের এখানে। তো এগুলো আপনার সেট আপ হিসেবে যাচ্ছে। কেজের সাইজগুলো অনেক বড়, কারণ এই কেজের সাইজগুলো আপনার একটা ফ্লাইং কেজের মতো। তো উনি, আমি যতটুকু শুনেছি, উনি রিংনেক টিয়া পালবে। তো রিংনেক পালার জন্য মানে উনি একটু বড় সাইজ দিতে চাচ্ছেন। তো এটাতে রিংনেকের চেয়ে বড় পাখি পালা যাবে আশা করি। কারণ হলো কেজের সাইজটা আপনাদেরকে আমি একটু যদি এক্সপ্লেন করি, এদিক দিয়ে সামনের দিক দিয়ে রয়েছে আপনার 28 ইঞ্চি, আর এটার ডেপথ আছে সামনে থেকে পিছনে আছে আপনার 54 ইঞ্চি, হাইটটা আছে আপনার প্রায় আপনার 29 ইঞ্চি করে। তো এইটার মানে ট্রে সহকারে 31 ইঞ্চি এটার হাইট প্রত্যেকটার। তো এই খাঁচাগুলোর আপনার তিনতলা দেখতে পাচ্ছেন, এগুলো তিনতলা করে খাঁচাগুলো আপনার প্রত্যেকটা, এবং প্রত্যেকটা কিন্তু আপনার আলাদা করা যাবে, প্রত্যেকটা আলাদা করা পসিবল। এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা করা পসিবল, এই প্রত্যেকটা আপনার আলাদা করা পসিবল। সাদা কালারের একটা সমস্যা সেটা হলো মানে ধরলেই মানে আপনার ময়লাটা লেগে যায়। এই হিট প্রিন্ট না হলে আপনার আসলে বা কালার কোটিং না হলে অনেক ঝামেলা হয়ে যায়। যার জন্য সাদা কালারটা আমি কাস্টমারকে একদিকে মানে সবসময় ইগনোর করার চেষ্টা করি, বলি যে এটা আপনি বাদ দেন, অন্য কালার নেন অথবা আপনি সিলভার নেন। এটার কারণ হলো আপনাদেরকে বলি, সাদা কালারটা আপনার হিট প্রিন্ট ছাড়া সম্ভব না। এই খাঁচাগুলো মনে করেন যদি আপনি হিট প্রিন্ট কালার করতে যান, তো পার কেজ আপনার 2000 টাকা হিট প্রিন্টে নেবেন। 9টা কেজ আপনার মিনিমাম 18,000 টাকা সর্বনিম্ন আপনার হিট প্রিন্টে কালার চার্জ করবে। তো আপনার একটা কেজের কস্টিংই পড়েছে 8,000 করে, মানে আপনার 9টা খাঁচার 72,000 টাকা কস্টিং। আপনার এই এক একটা কেজ 9,000 টাকা করে পড়েছে ওনার। ধরেন আপনার এখানে যদি আপনি সাদা কালার করেন, ধরেন এই খাঁচাগুলো 72,000 টাকা ধরলাম, এরপরে যদি আপনার কালার করেন আরও 18,000 টাকা যোগ হয়ে যাবে শুধুমাত্র হিট প্রিন্ট বা কালার প্রিন্টে। তো এত টাকা কস্টিং করে আসলে ওই কালারগুলোর চেয়ে ভালো আমার মনে হয় আপনি যদি সিলভার করে নেন, তাহলে আপনার কালার কস্টিংটাও কম হয়ে গেল, কেজের কস্টিংটাও আপনার এবং এখান থেকে লেস হয় কিছুটা হলো, এবং কেজটাও আপনার সুন্দর ভালো থাকবে, কালারটা আপনার উঠবে না। একটা কথা বলি, আমরা স্প্রে করে কালার করি, তারপরেও চেষ্টা করি যথেষ্ট ফিনিশিং আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আপনার এই যে আমি যখন এটা দেখেন চিমটি দিব বা পাখির তারটা কামড়াবে, এই তারটা থেকে এই আবরণটা কিন্তু তুলতে পারবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা কিন্তু সিলভারের ক্ষেত্রে হয় না, কারণ সিলভারের ওয়্যারের কালারই আপনার বসে যায় পাতলা হলো, এবং সিলভারটা বার্নিশ আকারে কাজ করে। এবং হ্যাঁ, এটা করা যায় যে কেজ যদি আপনার মুভ না করা হয়, যেমন আপনি নেওয়ার পরে যদি কোনো একটা কালার করেন, সেই কালারটা মোটামুটি ভালো টেকসই হবে। কিন্তু আমার এখান থেকে আমরা পিক আপে পাঠাচ্ছি মালগুলো, পিক আপে পাঠানোর পরে এটা আসলে এই ধরনের কেজগুলো ওয়ার্কিং করার কোনো সিস্টেম নেই। তো এগুলো আমরা যদি পাঠাই পিক আপে, এখন দেখা গেছে এই কালারগুলো আপনার বাদে নষ্ট হবে, দড়ির যে বাদ দিবে। আমরা এখান থেকে ভ্যানে তুলে পিক আপ পর্যন্ত আগাচ্ছি, আগানোর পরে আবার হাতে যে একটু ময়লা যদিও বাই চান্স থাকে সেটা একদম লেগে যাচ্ছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ময়লাটা আপনার কিন্তু এটা হাতের বলা যায়, এই যে এই ময়লাটা একদম হাতের লেগে যায়। তো এইসব জিনিসের জন্য হোয়াইট প্রিন্ট করাটা একটু মারাত্মক জিনিস। সেটাতে রয়েছে সাদা কালার, 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার। আসেন আপনাদেরকে সবকিছু এবার ডিটেলসে বলি। এটা ডোরটা স্লাইড ডোর, এই প্রত্যেকটা স্লাইড ডোর রং করার পরে দরজাটা খোলা হয়নি, তো স্লাইড ডোর যেহেতু সৈয়দ ভাই দরজাটা একটু প্লাস দিয়ে ইয়ে করতে হবে। এবং এই হলো ব্রিডিং ডোর, ব্রিডিং ডোর ওনার দুই পাশেই নেওয়া, তো উনি দুই সাইড থেকে ট্রেটা যেন ব্যবহার করতে পারে। দেখতে পাচ্ছেন দুটো সাইডেই ব্রিডিং ডোর, মেইন ডোর দেওয়া আছে এই কেজগুলোতে, এবং ব্রিডিং ডোর করা আছে। এই কেজগুলো আপনার 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে 3-4 গ্যাপ, আবারও বলছি 3-4 গ্যাপ করে ব্যবহার করা, এবং তলাটা সম্পূর্ণ হাফ ইঞ্চি, তলাটা হাফ ইঞ্চি গ্যাপ, তলাটা হাফ ইঞ্চি। এবং এই হলো আপনার 100% গ্যালভানাইজিং শিটের ট্রে। একটা শিটের ট্রে ওয়েট 4 কেজি 300 প্রায়। এই শিটের ট্রেটার ওয়েটটাও ভালো হয়েছে, কারণ এগুলো লং লাস্টিংয়ের জন্য ব্যবহার করবে যেহেতু, এগুলো হেভিয়ার হতে হবে। এবং এই কেসটা আপনার পার পিস 8000 করে পড়েছে। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে যদি এক পিস দুই পিস হয়, এগুলো কুরিয়ারে ইজিলি পাঠানো যাবে, ওটা কোনো সমস্যা হবে না। কিন্তু যখন এটার মতো 3টা করে সেট আপ হবে, 4টা সেট আপ হবে, তখন আমরা এগুলো বলবো, সাজেস্ট করবো যে আপনারা এগুলো পিক আপে করে নেওয়াটা উত্তম, কেন ওয়ান ডে ডেলিভার পেতে পারেন এবং হলো যে ড্যামেজ এর কোনো পসিবিলিটি থাকে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের কেজগুলো অর্ডার করতে চান, আমাদের সেট আপ কেজগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।